আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আবারও আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। Coffee facial one of the best facial. কফিতে ইনস্ট্যান্ট লাইটেনিং প্রপার্টিজ থাকে, তাই কফি ব্যবহার করলে আমাদের ত্বককে দ্রুত ফর্সা করে দেয়। কফিতে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, ফলে কফি আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে ফেলতে দেয় না। আর তাছাড়াও যদি ত্বকের রিঙ্কল বা ফাইন লাইন চলে আসে, তাহলে কফি নিয়মিত সেগুলিকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। আর সেই সঙ্গে কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট লাইটেন, ব্রাইটেন ও হোয়াইটেন করতে সাহায্য করে। আপনারা কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও কফি ত্বকে এভাবে লাগিয়ে দেখুন। দেখবেন পার্লারের ফেসিয়ালের মতোই আপনাদের ত্বক ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে ও ত্বক ভেতর থেকে গ্লো করছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা বানাতে ত্বকে কিভাবে কফি ইউজ করতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা পরবর্তীতে এই রকমই হেল্পফুল বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকি। আমি আপনাদেরকে ফার্স্ট স্টেপে একটি ক্লিনজিং প্লাস স্ক্রাবিং বানিয়ে দেখাবো, অর্থাৎ এই রেমেডিটি আপনাদের ত্বককে ক্লিন করবে ও স্ক্রাব করবে। তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। আমরা সকলেই জানি নারকেল তেল আমাদের ত্বককে ফর্সা করতে ও ত্বক থেকে এজিং সাইনকে দূর করতে খুবই কার্যকারী। নারকেল তেল আমাদের ত্বককে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, ত্বককে সফট, সাপল ও গ্লোয়িং বানায়। সেই সঙ্গে এটি ত্বককে ভেতর থেকে ক্লিন করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ কফি পাউডার। আপনারা এখানে এই রকম 2 টাকা দামের একটি কফির পাতা বা এই রকম একটি শিশিও নিয়ে নিতে পারেন। কফি আমাদের ত্বকে যতই ধুলো, ময়লা, নোংরা জমে থাক না কেন সেটিকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। সেই সঙ্গে আমাদের ত্বকের পোর্সগুলিকে ভেতর থেকে ক্লিন করে, ফলে আমাদের ত্বক এমনিতেই ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখায়। এবার এতে দিতে হবে 1 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে অ্যান্টি এজিং ও স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ তো থাকেই, যার ফলে চালের গুঁড়ো ব্যবহারে আমাদের ত্বক উজ্জ্বল, ফর্সা ও টান টান করে তোলে। সেই সঙ্গে এটি খুব ভালো স্ক্রাবারেরও কাজ করে। চালের ছোট ছোট কণা আমাদের ত্বকে লেগে থাকা ধুলো, ময়লা, মরা চামড়া, হোয়াইট হেডস ও ব্ল্যাক হেডসকে তুলে ফেলে, ফলে ত্বকে এতটা গ্লো আসে যে উইদাউট মেকআপেই আমাদের চেহারা চকচক করে। এবার আমাদেরকে প্রয়োজন মতো দুধ দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। দুধের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বককে হেলদি, গ্লোয়িং, ফেয়ার, রেডিয়েন্ট ও স্পটলেস বানায়। মিশিয়ে নেওয়ার পর এটি ত্বকে লাগিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য হালকা হাতে মাসাজ করে নিতে হবে।
খুব চেপে চেপে মাসাজ করলে ত্বকের র্যাশ বেরিয়ে যেতে পারে। আপনারা হালকা হালকা করে মাসাজ করে নেবেন, এতে করে আপনাদের ত্বকের পোর্সগুলি ক্লিন হবে, ডেড সেলের লেয়ার উঠে যাবে। স্পেশালি নাকের ওপর একটু ভালোভাবে মাসাজ করবেন, তাহলে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস উঠে যাবে ও ত্বক হয়ে উঠবে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও প্রাণবন্ত। ভালোভাবে ত্বক মাসাজ করার পর এটিকে একটি ভিজা রুমালের সাহায্যে বা টিস্যু পেপারের সাহায্যে মুছে নেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আমাদের ত্বককে ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর একটি স্কিন হোয়াইটনিং ফেস প্যাক বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ কফি পাউডার। আমি এখানে 1 চা চামচ কফি পাউডার নিয়ে নিলাম। আপনারা এই প্যাকটি হাতে পায়ে লাগাতে চাইলে এর কোয়ান্টিটি ডবল করে নেবেন, অর্থাৎ 1 চামচের জায়গায় 2 চা চামচ নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ বেসন। বেসন আমাদের ত্বককে ফর্সা বানায়, ত্বকের দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, ত্বক থেকে রোদে পড়া কালো দাগকে তুলে ফেলে ও ত্বকের মধ্যে গ্লো এনে দেয়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ হানি, অর্থাৎ মধু। মধু আমাদের ত্বককে হাইড্রেট করে, ডিপলি ময়শ্চারাইজ করে। মধুতে ভরপুর মাত্রায় ভিটামিন থাকে, যা আমাদের ত্বককে ভেতর থেকে হেলদি ও গ্লোয়িং বানায়। তবে আপনাদের কাছে যদি মধু না থাকে তাহলে মধুর পরিবর্তে এখানে নারকেল তেল বা বাদাম তেল বা অলিভ অয়েল নিয়ে নেবেন। এখন যেহেতু খুব শীত পড়েছে, তাই এর মধ্যে অবশ্যই একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দেবেন। এতে করে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হবে না, ড্রাই হবে না, ত্বক খসখস করবে না, ত্বক ভেতর থেকে আরও বেশি গ্লো করবে। এবার আমাদেরকে প্রয়োজন মতো গোলাপ জল দিয়ে সবগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে বা গোলাপ জল যদি ত্বকে স্যুট না করে, তাহলে গোলাপ জলের পরিবর্তে সামান্য লেবুর রস বা টমেটোর রস দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এই প্যাকটি এমন একটি প্যাক যা আপনাদের ত্বককে ফর্সা তো করে তুলবেই, সেই সঙ্গে ত্বক থেকে দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বককে সফট বানাবে, ত্বককে রিঙ্কল ফ্রি ও টান টান করবে। সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যাকটি দেখতে ঠিক এইরকম হবে। এবার এটিকে মুখে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর 20 থেকে 25 মিনিট অথবা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে বা কুসুম গরম পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে নেওয়ার পরেই আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বক পার্লারের ফেসিয়ালের মতোই ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা একবার হলেও এই ফেসিয়ালটি ট্রাই করে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটি উপকারী বলে মনে হয়, প্লিজ আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।